একজন নারী শুধু নিজের ত্বক ফর্সা করতে চেয়েছিল, কিন্তু হঠাৎ করে দুর্ঘটনাবশত ফেলে দেয় এক বাটি গরম ওয়াক্স। তপ্ত সেই ওয়াক্স ছিটকে এসে পড়ে তার পুরো মুখে। যখন কর্মীরা এসে পৌঁছায়, ওয়াক্স ইতিমধ্যেই ঠান্ডা হয়ে গেছে এবং শক্ত হয়ে মুখের চারপাশ, নাকমুখ পুরোপুরি ঢেকে ফেলেছে। ফায়ার সার্ভিস এসে পরিস্থিতি দেখে পড়ে বিপাকে, কারণ এই ধরনের ওয়াক্স গলাতে হলে প্রায় 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম করতে হয়। কিন্তু তখন তাদের হাতে ছিল না কোনো উপযুক্ত যন্ত্রপাতি। তাই আপাতত তাদের একটাই কাজ, মেয়েটির শ্বাসনালী খুলে দিতে হবে। কিন্তু ওই নারী তখন ভয়ে একেবারে অবশ হয়ে পড়েছে, কাউকে কিছু বুঝতে দিচ্ছে না, কারো কথাই শুনছে না। ঠিক তখনই একজন ফায়ার ফাইটার খেয়াল করল, নারীর হাতের চুড়িটা কোথায় যেন দেখা মনে হচ্ছে। এই তো কদিন আগেই এক নারী অভিনেত্রী ঝাড়বাতি পড়ে আহত হয়েছিলেন, এ তো সেই নারী। ফায়ার ফাইটার চিৎকার করে বলল, আমরাই তো সেদিন তোমাকে উদ্ধার করেছিলাম। এই কথা শুনেই নারীর চোখে ফিরে আসে বিশ্বাস। সে বুঝতে পারে তার জীবন রক্ষাকারীরা আবার পাশে এসেছে। অবশেষে সে শান্ত হয়। ফায়ার সার্ভিসের মেডিকেল টিম দ্রুত একটি সার্জিক্যাল ব্লেড বের করে আর ওয়াক্স কেটে ঠোঁটের পাশে ছোট্ট একটি ছিদ্র করে, যাতে সে অন্তত শ্বাস নিতে পারে।